নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
তবে কি মার্চেই সুপ্রিমকোর্টে ডিএ মামলার ফয়সলা? ডিএ মামলার শুনানির দিন নিয়ে উদ্বেগ সরকারি কর্মীদের। তবে আবারও ডিএ মামলার বেঞ্চ বদল হতে চলেছে, বিস্তারিত জানুন। রাজ্য সরকারের মহার্ঘ ভাতা মামলা মার্চ মাসে শুনানির জন্য উঠতে পারে। শেষবার মামলা উঠেছিল তৎকালীন বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি এনভি ভাট্টির বেঞ্চে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল মার্চ মাসে হতে পারে শুনানি, কিন্তু কোন বেঞ্চে এই মামলা উঠবে তা এখনও নিশ্চিত নয়। এখনও পর্যন্ত দিনক্ষণ স্পষ্ট করে কিছুই নির্দেশ করেনি সুপ্রিম কোর্ট। তবে সুপ্রিম কোর্টে দ্রুত ডিএ মামলার শুনানি হবে, এই নিয়ে আশাবাদী রাজ্যের সরকারি কর্মীদের আইনজীবীরা। তারা জানিয়েছেন শুনানির জন্য আর বেশি সময় লাগবে না। মার্চ মাসে সুপ্রিম কোর্টে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি হবার কথা আছে। তবে শুনানির দিন নিয়ে উদ্বেগ সরকারি কর্মীদের। আসলে এবার নতুন বেঞ্চে উঠতে পারে ডিএ মামলা। বিচারপতি ঋষিকেশ রায়ের অবসর গ্রহণ করেছেন 31শে জানুয়ারি 2025 সালে, তাই আবারও ডিএ মামলার বেঞ্চ বদল হতে চলেছে। সুপ্রিম কোর্টে 2022 সালের 18ই নভেম্বর থেকে ডিএ মামলার শুনানি চলছে, তবে বারবার পিছিয়ে গেছে শুনানি, ফলে কিছুটা আশাহত রয়েছেন এ রাজ্যের সরকারি কর্মীরা। রাজ্য সরকার বাজেটেই রাজ্য সরকারি কর্মীদের জন্য মাত্র 3% হারে ডিএ ঘোষণা করেছিল। এরপরেও কেন্দ্র সরকারি কর্মীদের থেকে ডিএর ফারাক থাকছে 35%। তো আপনারা বুঝতেই পারছেন, মার্চ মাসে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবার কথা রয়েছে। তবে শুনানির দিন নিয়ে কিন্তু উদ্বেগ সরকারি কর্মীদের মধ্যে। তবে ডিএ মামলার বেঞ্চ বদল হতে চলেছে।